বুদ্ধদেব ভট্টাচার্যকে নিয়ে মিডিয়া খুব মেতে উঠেছে। মিডিয়া ঘটা করে এমন শুরু করেছে যে মানুষকে বলতে চাইছে উনি ভগবান বা ঈশ্বর প্রেরিত দূত। কিন্তু এরাই দু হাজার এগারো সালে বুদ্ধবাবুর সাদা পাঞ্জাবিতে রক্ত ছিটিয়ে কি না বলেছে। মিডিয়া দু হাজার এগারো সালে যদি আজকের মতো বুদ্ধদেব বাবুর সম্পর্কে সুন্দর সুন্দর কথাগুলো বলতো, তাহলে পশ্চিমবঙ্গের মানুষকে আজকে যে দুরবস্থায় তেরো বছর ধরে থাকতে বাধ্য রয়েছে তেমন থাকতে হতো। আসলে ওদের একটা মতলব আছে, সেই মতলবটা হলো বুদ্ধদেববাবু ভালো কিন্তু সিপিআইএম খারাপ। আসলে সারা দেশে সারা রাজ্যে এত বিরাট প্রমাণ দুর্নীতি যে তাল সামলাতে না পেরে বুদ্ধদেববাবুকে নিয়ে চর্চায় মেতে উঠেছে। মনে রাখবেন, এটাও মানুষের মনকে ডাইভার্ট করার পলিসি। বিমান বসু কেমন লোক, সূর্যকান্ত মিশ্র কেমন, সুজন চক্রবর্তীকে কি বলবেন, শ্রমিক লারি একে চেনেন তো, প্রমোদ দাশগুপ্ত কেমন ছিলেন, মোহাম্মদ সেলিম ওনার বিরুদ্ধে কিছু বলার আছে, রামচন্দ্র ডোম কেমন মানুষ। আছে এমন হাজার হাজার মানুষ সিপিআইএমে এবং বামেদের মধ্যে, এমনকি নিচুতলার হাজার হাজার মানুষ বামেদের মধ্যে আছে, যেটা অন্য দলে পেতে গেলে বাছাবাছি করতে হবে। সোজা কথা হলো, কোনো রাজনৈতিক দলে ভালো মানুষ তৈরি হয় সেই দলের নীতি, আদর্শ, মূল্যবোধ আর রাজনীতিটি আবর্তিত হয় মানুষের পক্ষে নেওয়া কর্মসূচির জন্য। এই নীতির, আদর্শের আর কর্মসূচির টানে ঝাঁকে ঝাঁকে তরুণ সমাজ আকৃষ্ট হয় বাম রাজনীতির পক্ষে। এই তরুণ নেতৃত্ব আরও আছে। আমার উদ্দেশ্য এই নয় যে এদের ছবি দেখানো। এমন সব শিক্ষিত তরুণ প্রবীণের ঠাসা এই বাম দলগুলি, এদের কারো বিরুদ্ধে কিছু বলার আছে? সদ্য জ্যোতি বসু বলেছিলেন, আমি কমিউনিস্ট পার্টি না করলে আমাকে কেউ চিনত না। একটি আদর্শ পরিবারে যেমন সন্তান গড়ে ওঠে, একটি বাম দলও ঠিক তেমন। বুদ্ধবাবুর কথা শুনলেই বুঝতে পারবেন।
আপনার ব্যক্তিগত জীবন সম্পর্কে শোনা যায় যে আপনি একদম, আপনি কিভাবে থাকেন অত্যন্ত নিরাড়ম্বরভাবে, এবং খুব বলা হয়ে থাকে যে আপনার স্ত্রী কোনো রকম ভাবে কোনো সরকারি কোনো রকম সাহায্য নেন না, এমনকি আপনার কন্যা তিনি প্রেসিডেন্সি কলেজে অন্য সবার সঙ্গে ভর্তির ফর্মের জন্য লাইনে দাঁড়িয়েছিলেন দু ঘন্টা, তারপরে ফর্ম পেয়েছেন। এটা কি সত্যি?
তাই তো উচিত।
কেননা এই যে এগুলোই তো খারাপ লাগে আমাদের দেশে, মানুষ এটা চান না যে আমি একজন মন্ত্রী, আমি সবার ওপর চাবুক ঘোরাচ্ছি, আমি একজন মন্ত্রী, তার জীবনযাত্রা এমন, আমি যে সামাজিক স্তরে আছি, আমি যে জীবনযাত্রায় অভ্যস্ত, আমি সেই অভ্যাসের বাইরে আমি যাব না। যাব না মানে আমি যেতে পারবো না। আমি যে জামা কাপড় পরছি আজকে চল্লিশ বছর, আমি সেই জামা কাপড়ই পরবো, আমি এর থেকে ভালো জামা কাপড় পরতে পারবো না, অস্বস্তি লাগবে আমার। আমি যে বিছানাটায় শুই, আমি ওর থেকে বড় খাট আমার ঘুমই হবে না। আমি যে ঘরে থাকি সেখানে আমার বই ফই যেভাবে আছে, আমি অন্য কোনো ঘর ভাবতেই পারি না। আমার ঠিক এটা আমার পরিবারও আমার এই চিন্তাধারাগুলো তারা সমর্থন করেন এবং সেটা খুব সহজাতভাবে করেন, তারা তা নিয়ে কোনো সমস্যা আমার নেই। আমি চাই আমি যা মানুষ আমাকে সেইভাবেই দেখুন। আমি একটা ফুলিয়ে ফাঁপিয়ে একটা বড় কিছু হবার চেষ্টাও করি না। আমার মূল্যবোধ, অভ্যাস সব মিলিয়ে বলছি, আমি এর পরিবর্তন করতে পারবো না।
এটা এই এই প্রলোভনটা সামলানো বা এরকম থাকা দীর্ঘদিন ধরে কতটা কঠিন?
প্রলোভন জিনিসটা কি আমি জানি না। বাবা একটা কথা বলতেন, উপনিষদের কথা, তেন ত্যক্তেন ভুঞ্জিতা মা গৃধ, ঋত্বিক ঘটক ব্যবহার করেছিলেন কথাটা। এটা আমি সত্যি মনে করি এটাই হচ্ছে জীবনে একটা আনন্দ পাওয়া যায়, যে আমি সেটা সুযোগ পেলেও আমি যে নিলাম না, আমার এটাই ভালো লাগে।
আবার জ্যোতিবাবুর দীর্ঘ রাজনৈতিক জীবনের অভিজ্ঞতা শুনুন।
যখন বিশেষ করে আমি কমিউনিস্ট হলাম, কমিউনিস্ট পার্টিতে ঢুকলাম, তখন এইটা আমি বুঝলাম আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে যে খুব ধৈর্যের পরিচয় দিতে হবে এবং মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, আর যারা শত্রুতাও করছে তাদের তাদের সঙ্গেও ভালো ব্যবহার করতে হবে, যাতে তাদের যে আমাদের সম্বন্ধে ভুল বোঝাবুঝি তাতে যায় আমরা টেনে আনতে পারি। এর জন্য অনেক ধৈর্য দরকার এবং ভালো ব্যবহার দরকার। এইটা আমার ব্যক্তিগতভাবে আমি বুঝেছি।
আসল কথা হলো, বুদ্ধবাবু একজন Normal মানুষ। আমাদের প্রত্যেকের এমন Normal মানুষ হওয়ার কথা। আমরাই অ্যাবনর্মাল, বুদ্ধবাবু Normal. এই প্রসঙ্গে গত বছর সৌরভ পালধির একটি ভিডিওর কথা মনে আসছে। গত বছর বুদ্ধদেববাবু হাসপাতালে ভর্তি হলে সব মিডিয়া যেমন আচরণ করছিল, তখন সৌরভ এটি প্রকাশ করেন।
মানুষ কি অদ্ভুত, তাই না? মানে আমাদের সকলকে ধরে নিয়েই বলছি। আমরা জানি বুদ্ধবাবুর শরীর ভালো নেই, উনি ভর্তি আছে একটি বেসরকারি হাসপাতালে, এখন অনেকটাই ভালোর দিকে, আশা করব উনি ভালো হয়ে যাবেন। মানে আমাদের কাছে তো ওই ঠাকুর আশ্রয় করার মতন কিছু জিনিসপত্র নেই যে বলবো ঠাকুর যেন ভালো করে দেন, মেডিকেল সায়েন্স যেন ওনাকে ভালো করে দেন, ডাক্তাররা যেন ঠিকঠাক চিকিৎসা হওয়ার পর উনি সুস্থ হয়ে যান, এটাই চাইবো। কিন্তু বিষয়টা হলো, মানুষ মানে ফেসবুক জুড়ে আমি কিছু লিখিনি, আমি একবারই লিখেছিলাম আমার নেতা এখন ভালো আছেন, হ্যাঁ আমার নেতাই। মানুষ কিভাবে লিখছে, মানে বুদ্ধবাবুর মতন ভালো মানুষ হয় না, বুদ্ধবাবু দুর্দান্ত। মিডিয়া মানে সকালবেলা আনন্দবাজার খুলে দেখছি ফ্রন্ট পেজে সূর্যকান্ত মিশ্র, সুজন চক্রবর্তী, রবীন দেব এনারা হসপিটাল থেকে বেরিয়ে আসছেন, এটা ফ্রন্ট পেজ নিউজ। এই মিডিয়া যারা কিনা কয়েক বছর আগে পুরো সাদা ধুতি পাঞ্জাবিতে শুধু রক্তের ছিটে দেখেছিল, এনার মতন খারাপ মানুষ হয় না, আর এখনো এই যে একটা একটা সেকশন অফ মানুষ আছে না, যে আমি তৃণমূল কংগ্রেসকে ঘেন্না করি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে খুব ভালোবাসি, বা ওই যে নো ভোট টু বিজেপি বলে লুকিয়ে লুকিয়ে তলায় তলায় তৃণমূল করি, পুরস্কার বিতরণী টিতরণীতে যাই এবং যা যা করার, যা যা তেলানোর জন্য করার সব কটা করি। এই সেকশনের মানুষের মধ্যে আরেকটা মানুষ হয় যে আমি সিপিএমকে ভোট দিই না কিন্তু, বা বামফ্রন্টকে ভোট দিই না কিন্তু বুদ্ধবাবুকে খুব ভালোবাসি, বুদ্ধবাবুর মতন অনেস্ট মানুষ আর হন না। আসলে কি বলুন তো, অনেস্ট মানুষ নিয়ে না ওনাকে নিয়ে এত মাতামাতি করার কিছু নেই বলেই আমার মনে হয়। তার কারণ হচ্ছে এখন দুনিয়াটা চোরের, এখন ছাত্রছাত্রীরা রাজনীতি মানে শোভন, মদন মিত্র, কুণাল ঘোষ এইসব লুম্পেনদের দেখে, এইসব চোর চিটিংবাজদের দেখে। তো স্বাভাবিকভাবেই তারা যখন দেখে একটা সাধারণ মানুষ, normal, what is normal? Normal আমি আমার কাজটুকু করব, আমার উপার্জনটুকু নিয়ে আমি ভালো থাকবো, এই নর্মালটাকে মহৎ মনে হচ্ছে। নর্মালটাকে কুণাল ঘোষ মনে করছেন উনি মহাপুরুষ, উনি ব্যঙ্গাত্মকভাবেই বলেছেন এই মহাপুরুষ মনে করছেন। আসলে চোরদের কাছে একটা সাধারণ জীবনকে মহাপুরুষের জীবন মনে হবেই। বুদ্ধবাবু আমার কাছে মানুষ, বুদ্ধবাবু আমার কাছে একজন আইডল, বুদ্ধবাবু একজন সাধারণ মানুষ, মানে এটাই হওয়া উচিত। মানে স্বাভাবিকভাবে বামফ্রন্ট আমলে বুদ্ধবাবুকে মহাপুরুষ মনে হয়, তার কারণ বুদ্ধবাবুর মতন প্রচুর মানুষেরা আছেন যেটা নর্মাল নর্মাল লাইফ লিড করছেন, বিমান বসু আছেন, সব প্রত্যেকে। এবার তৃণমূল কংগ্রেস বলতে পারে যে এই যে কুণাল ঘোষ বলছে যে চুরি করেছে, এই করেছে, হ্যান ত্যান, এত দুর্নীতি, আজ তো হয়ে গেল দু হাজার এগারো থেকে দু হাজার তেইশ, এতগুলো বছর, বারো তেরো বছর কেটে গেল, তাহলে কই এনাদের জেলে পুরলেন না, আপনার ফাইল খুললো না, কিচ্ছু না। এখন ফেসবুক জুড়ে সাধারণ মানুষ, আমার মানে বলতে খারাপ লাগছে, সাধারণ মানুষকে দেখে আমি তাজ্জব বনে যাই, বুদ্ধবাবুর মতন মানুষ হয় না, বুদ্ধবাবু দারুণ, ওনার এইরকম একটা সৎ মুখ্যমন্ত্রী আমাদের ছিল। আরে এই জাগরণটা যদি আপনার দু হাজার ছয় থেকে এগারোয় হতো, আজকে তো আপনাকে চোর মুখ্যমন্ত্রী দেখতে হতো না, আজকে তো আপনাকে চোর ভাইপো দেখতে হতো না, আজকে তো আপনাকে রাস্তায় রাস্তায় চাকরি প্রার্থীরা শুয়ে বসে আছে দেখতে হতো না, আজকে কুণাল ঘোষের মতন লোকেরা কথা বলছে দেখতে হতো না, বুদ্ধবাবুর গাড়ি নিয়ে নিউজ চ্যানেল সারাক্ষণ খবর করছে। এটা নর্মাল, এটা আলাদা করে আইডেন্টিফাই করানোর প্রয়োজন হচ্ছে এটা তৃণমূল কংগ্রেসের সরকার চলছে বলে, যে তারা সারা দিন সকাল থেকে ঘুম থেকে উঠে ভাত খাওয়ার আগে দু চামচ চুরি করে, ভাত খাওয়ার পর দু চামচ চুরি করে, তারা বেঁচে আছে বলে, তারা চালাচ্ছে বলে সরকার। বুদ্ধবাবুর জীবনটাকে মহাপুরুষের জীবন মনে হচ্ছে, বুদ্ধবাবুর অ্যাম্বাসাডারটাকে মানে একটা ঘটনা মনে হচ্ছে। কুণাল ঘোষ বক্তব্য রাখছে, তা আপনার গাড়ি তো পুলিশের ভ্যান, আপনি তো পুলিশ ভ্যান চাপড়ান, আপনি আবার বুদ্ধবাবু নিয়ে মন্তব্য করছেন। কবির সুমন প্রায় ওনার লেখাটা পড়ে আমি যতটুকু বাংলা বুঝি প্রায় মৃত্যু চেয়ে ফেলেছেন আর কি বুদ্ধবাবু। এরকমভাবে গান স্যালিউট তো মৃত্যুর পরেই দেওয়া হয়, কবিতাটা লেখা পড়ে তাই মনে হলো। এরা এরা কথা বলছে। তো এই অ্যাবনর্মাল পিরিয়ডে আমরা বসবাস করছি বলে একটা নর্মাল মানুষকে এরকম মনে হচ্ছে। যখন আমরা নর্মাল পিরিয়ডে বসবাস করতাম তখন বুদ্ধবাবুকে আলাদা করে মহাপুরুষ তকমা পেতে হয়নি, প্রয়োজনও নেই। উনি একজন সাধারণ মানুষ, আলাদা করে কিছু বানানোর দরকার নেই। আমি চাই উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে ফিরে আসুন, এই অ্যাবনর্মাল পিরিয়ডটা যেন উনি মানে এই এইটা থাকতে থাকতে যেন উনি আমাদের ছেড়ে না যান আর কি, মানে এটাই আমার মানে কামনা, উনি যেন এই অ্যাবনর্মাল পিরিয়ডটাকে ধূলিসাৎ হতে দেখতে পান। কুণাল ঘোষ কুণাল ঘোষ নিয়ে প্লিজ আর মানে আপনাদের চুপ থাকা প্রয়োজন। আর মিডিয়া সাদা পাঞ্জাবি ধুতি পাঞ্জাবিতে রক্তের ছিটে লাগিয়েছিলেন, এখন মহৎ করে দিয়েছেন। সময়ের মতন সময়ের কাজটা সময় করলে প্রাক্তন মুখ্যমন্ত্রী বলতে হতো না, বর্তমান বলা যেত, বা অন্য কেউ হতেন হয়তো শরীরের জন্য উনি না পারলে, কিন্তু একটা বর্তমান ভালো সময় দেখতে পেতেন, মিডিয়াও দেখতে পেতেন, মানুষও দেখতে পেত। চোর কুণাল ঘোষরা জন্ম নিত না, উনি এখনও ওই পুলিশ ব্যান্ড বাজাতেন। কবির সুমনরা যতই ওনার গান পছন্দ করি, এখন ঘেন্নাই হয় এইসব লেখা দেখে, মৃত্যুবরণ করতে পারতেন না। এনিওয়ে, কুণাল ঘোষের বক্তব্যে কিচ্ছু যায় আসে না। আর বুদ্ধবাবু মহাপুরুষ নন, বুদ্ধবাবু মানুষ, নর্মাল মানুষ, সাধারণ মানুষ। আগামী প্রজন্মের বাচ্চারা, ছোটরা, আমার ভাই বোনেরা, তারা যেন রাজনীতি বলতে এই মানুষগুলোকে দেখে বড় হয়, এই মানুষগুলোকে দেখে শেখে। রাজনীতি মানে খাটের তলায় টাকা নয়, রাজনীতি মানে বুদ্ধবাবুদের রাজনীতি। ওটা নর্মাল, ওটা মহৎ নয়, এটাই নর্মাল। আমাদের বেঁচে থাকাটা এরকম হোক, এই নর্মাল বাঁচি আমরা। চুরি করাটা যেন ইনস্টিটিউশনালাইজ না হয়ে যায়। চুরি যে করছে না তাকে আবার রাজার আসনে বসানোরও প্রয়োজন নেই, কারণ ওটা normal, Buddhababu normal. Thank you very much.
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন প্লিজ, আর অবশ্যই সাবস্ক্রাইব করে এগিয়ে চলতে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
অনেক তো দিন গেল বৃথাই সংশয়ে সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে পার হয়ে। অনেক তো দিন গেল বৃথাই সংশয়ে সংশয়ে, এসো এবার।